সোমবার ফাঁসিদেওয়ার রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে পড়ে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আনুমানিক সকাল 8টা বেজে 5 মিনিটে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে 15। তাদের মধ্যে দুজন রেলকর্মী। গুরুতর জখম হয়েছেন 9 জন। সামান্য চোট আঘাত লেগেছে আরো 32 জনের। মালগাড়ির চালক মারা গিয়েছেন, সহচালক জীবিত রয়েছেন, তবে গুরুতর জখম হয়েছেন তিনি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডও মারা গিয়েছে, রেলের একাংশ সূত্রে খবর। যাত্রীদের নিরাপত্তা নেই, শুধু কথার ফুলঝুরি, অনাথ হয়েছে রেল। ক্ষোভ উগড়ে উত্তরবঙ্গের পথে মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েক বছর আগে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রেলের সুরক্ষা কবচের কথা ঘোষণা করেছিলেন। সোমবার তা নিয়েও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিমান পরিষেবা নিয়েও ক্ষুব্ধ তিনি।
সকাল 9টা থেকে আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন খবরও পায়নি তখন থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট অ্যালার্ট ছিল এবং সকাল 9টা থেকে আমি নিজে মনিটরিং করেছি যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হচ্ছে, মানে যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল 9টা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন, চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই, মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই, মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি, ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম পাঠাই, টোটালটাই আমরা করি। তারপরে আফটার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের, কিন্তু ফ্লাইট পাইনি। আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে 12টা 40-এর ফ্লাইট সকালে বুক হয়ে গেছে, তারপর মাঝে একটা ফ্লাইটও নেই, অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম। এবার আমি ভাববো, তার কারণ হচ্ছে গ্রোথ নাম্বার 1 থাকবে, আমাদের এখান থেকে ফ্লাইটে সব তেল নেবে বিনা পয়সায়, সারা ভারতবর্ষ সারা পৃথিবী ঘুরে বেড়াবে, আর কলকাতার ফ্লাইটগুলো তুলে নেবে, নর্থ বেঙ্গল যাওয়ার ফ্লাইট তুলে নেবে, একটা যাতায়াতের পর্যন্ত জায়গা নেই। আর আমাদের সরকারে যেটা আমরা জয়েন্ট ভেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে, নেই, কেউ নেই। সুতরাং অনেক চেষ্টা করার পরে আমরা বেলা 12টা নাগাদ ইন্ডিগোতে বুক করি এবং সেখানেও আরেকটা মিস ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল, এয়ার ইন্ডিয়া আছে, পরে বলেছে বলো টিকিট পাওয়া যাচ্ছে না। আমি জানি না কি চলছে দেশে। অ্যাডমিনিস্ট্রেশনটা যদি এত ল্যাক অফ নেগলিজেন্স, এত ল্যাক অফ নুইসেন্স হয়, নুইসেন্স মিনস নেগলিজেন্স।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে ভারতীয় রেলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন প্রাক্তন রেলমন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রেল অনাথ হয়ে গিয়েছে, দেখার কেউ নেই। শুধু রেলের পরিকাঠামোকে কাঠগড়ায় তোলেননি মমতা। তার অভিযোগ, দূরপাল্লার ট্রেনে রাতের সফরও এখন বিভীষিকার। তার কথায়, আমি তো দেখছি শিয়ালদহে যাত্রীদের কি দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে মাঝে মধ্যেই। এও শুনতে পাই রাতের ট্রেনের যাত্রীদের যে বেডিং দেওয়া হয় তাতেও অনেক ডার্টি থিংস থাকে। এ তো হচ্ছে অবস্থা। কয়েক বছর আগে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রেলের সুরক্ষা কবচের কথা ঘোষণা করেছিলেন। রেলের তরফে বলা হয়েছিল এই প্রযুক্তি মুখোমুখি রেল দুর্ঘটনাকে রুখে দেবে। কিন্তু গত কয়েক বছর করমণ্ডল এবং এবার কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনা সেই কবচকেই কঠিন প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। উত্তরবঙ্গ রওনা হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি রেলমন্ত্রী থাকাকালীন অ্যান্টি কলিশন ডিভাইস শুরু করেছিলাম। সেই সময় আমি কঙ্কন রেলে ব্যবহার করেছিলাম। নিজে গিয়েছিলাম মারগাঁওয়ে। আজকে কেউ কেউ তার নতুন নাম দিতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে নতুন নাম দিলেও যাত্রীদের নিরাপত্তা বলে কিছু নেই। মুখ্যমন্ত্রীর কথায়, এখন শুধু ফ্যাশন হচ্ছে, ঘোষণার নামে কথার ফুলঝুরি হচ্ছে, অথচ কাজের কাজ কিছু হচ্ছে না। এখনো উড়িষ্যায় অনেক মৃতদেহ পড়ে রয়েছে যেগুলিকে চিহ্নিত করা যায়নি। সোমবার সকালে দুর্ঘটনার খবর পাওয়ার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ রওনা হওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু বিমানের অভাবে রওনা হতে পারেননি। কিন্তু বিমানের অভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রওনা হতে বিকেল গড়িয়ে যায়। উত্তরবঙ্গে যাওয়ার জন্য বিমান না পাওয়ায় নিয়েও ক্ষোভ উগড়ে দেন তিনি। তার কথায়, আমাদের এখানে তেল ভরবে অথচ আমরাই যেতে পারবো না, এটা হতে পারে না। এরপর আমাদেরও ভাবতে হবে। সার্বিকভাবে কেন্দ্রীয় সরকারের রেল এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রককে একযোগে আক্রমণ শানান তিনি। গাইসাল রেল দুর্ঘটনার কথা স্মরণ করিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গাইসালে যে দুর্ঘটনা ঘটেছিল তা আজকের ঘটনাস্থল থেকে একটু দূরে। ওই জোনটা ব্ল্যাক স্পট, বারবার ওখানে দুর্ঘটনা ঘটে, তাও কোনো নজর নেই। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতা বিমানবন্দরে একথা বলছেন, প্রায় একই সময় বাগডোগরায় নেমে ফাঁসি দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন রেলমন্ত্রী অশ্বিনী।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করেও অশ্বিনীকে নিশানা করেই প্রচার সর্বস্ব রেল বলে কটাক্ষ করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তিনি আহতদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।